জায়গা থেকে এখন একদম পুরো ফ্ল্যাট হয়ে গেছে।
সারুটিয়া গ্রামে চিত্রা নদীর কান্না দেখতে চলেছি। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, ঠিকানাটু জানিয়ে দেবো ইনশাল্লাহ। নদীর চোখের অশ্রু ভাবতেই কেমন যেন গা শিউরে উঠল। আমরা প্রায় চলে এসেছি। আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি সারুটিয়া গ্রামের চিত্রা নদীর ব্রিজে। এটা গোপালপুর ঝিনাইদহ জেলার মধ্যে। আপনারা দেখুন এই নদীর রূপ যৌবন টলটল করছে, কিন্তু এর মধ্যে কিসের এত কষ্ট বেদনা যার জন্য সে how how করে কাঁদছে। আমিও এই নদীর কান্না দেখে ব্যথিত হয়ে যাচ্ছি। আমি জানি না আপনারা এই নদীর চোখের পানি বা অশ্রু দেখতে পাচ্ছেন কি, তার আর্তনাদ চিৎকার শুনতে পাচ্ছেন কি না। আমি দাঁড়াইতে পারছি না এই নদীর আর্তনাদ ও চিৎকার, কষ্টের how how রাহাজানি দেখে। আজকে এই নদীর এটা আমি কি দেখছি, কি করুণ পরিণতি আর কান্না। আপনি কি আমার মতো এই নদীর আর্তনাদের চিৎকার ও কান্নার শব্দ শুনতে পাচ্ছেন? আপনারা দেখুন এই নদীর রূপ যৌবন কোথায়, নদীর রূপ যৌবন পানিতে। আজ সেই নদীর অবস্থাটা একটিবার ভাবুন, অনুভব করুন। মাঝে এক হাত জায়গায় পানি দেখা যাচ্ছে। আজকে এই নদীর এত কষ্ট আমরা কেউ ভাবি না, বুঝি না, বুঝতে চাই না। চাই কি আপনি আমি কেউই?
কলকাতা থেকে জাহাজ আসতো, একসময় কলকাতা থেকে জাহাজ আসতো।
হ্যাঁ, ও এই যে ভাইয়ের বাসায় এলাকায় বড় ভাই বলছে কলকাতা থেকে এই জায়গায় জাহাজ আসতো, আর আজকে এখানে ধান রোপণ হচ্ছে, একটি কৃষি জমি হয়ে গেছে। তাহলে আমাদের অবনতিটা, অবক্ষয়টা কতখানি এসে দাঁড়িয়েছে। পানি তো দূরের কথা, দেখেন একদম সমতল, উঁচু নিচু নয়।
ভুলে জীবনটা শেষ, ভালোবেসে ভুল করেছি। কতটা না কাঁদে মানুষ, তারও বেশি আমি কেঁদেছি। তোমারই হয়েছে বিজয়, ধন্য তোমার অভিনয়, তোমারই হয়েছে বিজয়।
মনে হচ্ছে সম্পূর্ণ একটি কৃষি জমি, কৃষি ক্ষেত।
মানে এর চওড়া দেখে বোঝা যায় যে নদীর আসলে ইয়েটা কেমন ছিল,
হ্যাঁ, নদীটা কেমন ছিল বা কত বড় ছিল, কিন্তু এখন মনে হচ্ছে যে এটা সম্পূর্ণ কৃষি ক্ষেত, মাঠ।
কত কৃষি চাষাবাদ যোগ্য জমি।
হ্যাঁ, এটা কোনরূপ বোঝার কায়দা নেই যেটা চিত্রা নদী, সারুটিয়া, কোনো উপায় নাই।
তাহলে এই যে এই অবক্ষয় বা এই অবস্থা, একটা নদী যখন সমতল কৃষিভূমি হয়ে গেছে, এতে আমাদের এই যে আবহাওয়া বা দেশ জাতির আমাদের যে কষ্ট, এটা কি কষ্টদায়ক না কি মনে করেন আপনি?
না না না, নিঃসন্দেহে এটা একটা কষ্টদায়ক, কারণ একটা সময় ছিল যেখানে এখানে অনেক পানি থাকতো। দেখা যাচ্ছে কি যে মানে আমরা ছোটবেলায় যখন গিয়েছি সাঁকোয় অনেক পানি, মানে চকচক করতো পানি, একদম নিচেই দেখা যেত আর কি। তো সেই জায়গা থেকে এখন একদম পুরো ফ্ল্যাট হয়ে গেছে।
এখনকার প্রজন্ম যদি এটা দেখে, আর আপনি আমি যদি বলেন যে কলকাতা থেকে জাহাজ আসতো এই জায়গা, এই সারুটিয়া গ্রামে ঘাটে চিত্রা নদীতে, তো এটা কি কোনরূপ কেউ মেনে নেবে?
হ্যাঁ হ্যাঁ, এটা বিশ্বাসযোগ্য, এটা বিশ্বাসযোগ্য হবে না। না,
এখন এটা একদম এই যে ইরি ধান সমতল একদম।
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এর যে চওড়াটা দেখি কিন্তু অনুমান করা যায় যে এর মানে গভীরতাটা কত ছিল।
নদীমাতৃ বাংলাদেশ, নদী ভালো থাকলে আমরা ভালো সুন্দর সুখী জীবনযাপন করতে পারবো। তাই আসুন আমরা একটি বার্তা পৌঁছে দিই, যার যোগ্যতা ক্ষমতা আছে নদী খনন, নদী সংস্কার ও নদীকে রক্ষা করা তার কাছে। আমাদের বাঁচান, দেশ বাঁচান, সবুজ দেশ আমাদের প্রাণ, আমাদের সুস্থ সুন্দর জীবন গড়ার সুযোগ করে দিন। ভালো থাকবেন আর এমন সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসবেন। খুদা হাফেজ।